সো হ্যালো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিবোর্ডের লেখার স্টাইলকে কীভাবে চেঞ্জ করবেন। তো ফ্রেন্ডস, আপনারা যদি কিবোর্ডের লেখার ডিজাইনকে চেঞ্জ করতে চান তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো ফ্রেন্ডস, আমি আগে আপনাদের দেখিয়ে দিই। তো আপনারা যেমন দেখতে পাচ্ছেন আমার কিন্তু কিবোর্ড ওপেন হয়েছে এবং কিবোর্ডে কিন্তু নর্মাল কিবোর্ড আছে। তো এখানে কিন্তু অনেক ফ্যান্সি টাইপের কিবোর্ড আছে। আমি চাইলে এই সব স্টাইলে কিন্তু কোনো কিছু টাইপ করে সেন্ড করব এবং সেই ব্যক্তির কাছেও কিন্তু এই ফন্টসটাই যাবে। এগুলোকে কিন্তু ফন্টস বলা হয়। তো এই যে স্টাইলিশ ফন্টটা আমি যে টাইপ করলাম, তো টাইপ করে যে সেন্ড করলাম, তো সেই ব্যক্তির কাছে কিন্তু এরকম স্টাইলিশ ফন্টই যাবে। তো এরকম অনেক কিন্তু আছে স্টাইলিশ ফন্টস। তো আপনারাও যদি এরকম ফন্টস আপনাদের কিবোর্ডে ইনস্টল দিতে চান তাহলে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো সবার ফার্স্ট মোবাইলে প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর সার্চ বারে আপনারা সার্চ দেবেন FONTS fonts KEYBOARD fonts keyboard লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর এই অ্যাপ্লিকেশনটি আসবে। তো আপনাদের কিন্তু এই অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল দিতে হবে। তো আপনারা একবার দেখে রাখুন ব্লু কালারের এই অ্যাপ্লিকেশনটি fonts keyboard fonts and emoji. তো ফার্স্ট আগে এই অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল দেবেন। ইনস্টল দেওয়ার পর ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের ইন্টারনেট অন থাকলে কিছু অ্যাডস আসবে, তো সেই অ্যাডসগুলোকে কিন্তু ফার্স্ট আগে ক্লোজ করে দেবেন। এরপর আপনারা এরকম পপ আপ দেখতে পাবেন, please enable fonts keyboard in the device setting to continue. তো আপনাদের এই ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। প্রথমে নিচে থাকবে স্টেপ 1 ইনেবল ফন্টস কিবোর্ড। তো আপনাদের একবার এখানে আমি ফোকাস করে দেখিয়ে দিই। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে স্টেপ 1 ইনেবল ফন্টস কিবোর্ড। তো আপনাদের এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করার পর আপনাদের ফন্টস কিবোর্ড, এই যে ফন্টস কিবোর্ডটি আছে, এই কিবোর্ডটিকে আপনাদের ফার্স্ট ইনেবল করতে হবে। ইনেবল করার পর মানে ক্লিক করার পর আপনাদের ওকেতে ক্লিক করতে হবে। আরেকবার আপনাদের ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করার পর আপনাদের ব্যাক যেতে হবে। ব্যাক আসবেন। ব্যাক আসার পর এবার আসবে আপনাদের স্টেপ 2। তো ফার্স্ট স্টেপ কমপ্লিট, এবার কিন্তু আপনাদের স্টেপ 2টাও কমপ্লিট করতে হবে। তো আপনাদের স্টেপ 2-তে ক্লিক করতে হবে। স্টেপ 2 সিলেক্ট ফন্টস কিবোর্ড, তো আপনাদের এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের ইংলিশ ইউএস ফন্টস কিবোর্ড, তো আপনাদের এই কিবোর্ডটাকে কিন্তু সিলেক্ট করতে হবে। তো একবার আমি আপনাদের দেখিয়ে দিই, এখানে ইংলিশ ইউএস ফন্টস কিবোর্ড, এখানে একটা গানের মতো আইকন থাকবে। তো এই কিবোর্ডটাকে কিন্তু আপনাদের সিলেক্ট করতে হবে। এই কিবোর্ডটিকে সিলেক্ট করবেন, তারপর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর আপনারা এটাকে ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দেওয়ার পর ব্যাক যাবেন। ব্যাক যাওয়ার পর আপনাদের মোবাইলে কিবোর্ড ওপেন করবেন। তো আমি কিবোর্ডের জন্য হোয়াটসঅ্যাপ ওপেন করছি। তো আমি আপনাদের হোয়াটসঅ্যাপে এবার কিবোর্ড ওপেন করে আপনাদের দেখাচ্ছি। তো যখন আমি কিবোর্ডে ক্লিক করলাম, আপনারা দেখতেই পাচ্ছেন আমার কিবোর্ডে কিন্তু সেই স্টাইলিশ ফন্টস কিবোর্ডটা কিন্তু চলে এসেছে। তো এটা কিন্তু নর্মাল, এখানে আমি নর্মালে কোনো কিছু টাইপ করতে পারবো এবং সাইডে হচ্ছে স্টাইলিশ ফন্টস। তো এখানে কিন্তু অনেক স্টাইলিশ ফন্টস আছে। তো আপনাদের যেটাই পছন্দ সেই ফন্টসে সিলেক্ট করে এবং করে সিলেক্ট করার পর তারপর সেই ফন্টসে টাইপ করে কিন্তু আপনারা মেসেজ সেন্ড করতে পারবেন এবং সেই ব্যক্তির কাছেও কিন্তু এই স্টাইলিশ ফন্টগুলোই যাবে। তো ফ্রেন্ডস, আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।